রবিবারের সকালটায় হাঁটা দিয়ে শুরু হলো। আমরা সকালে বেরিয়েছি মৌসুমি আমি মর্নিং ওয়াক করতে। তো হাঁটতে হাঁটতে আমরা কবি সুভাষ মেট্রো স্টেশনের সামনে এখন। আর এই পরিবেশটা বেশ ফাঁকা, আমরা তাই এদিকে চলে আসি হাঁটতে হাঁটতে, বেশ ভালোই লাগে। এখন তো গরমই লাগছে, সকালে একটু হালকা ঠান্ডা ছিল। আর এই সামনে এই মূর্তিগুলোকে দেখলে মানুষের মতো যেন দাঁড়িয়ে আছে। আর সামনেই আছে আবার সিংহ মামা স্বাগত জানাতে। তো কবি সুভাষের নতুন মেট্রো স্টেশনের সামনেটা বেশ সুন্দর সাজানো গোছানো। তো আমরা সামনের দিক থেকে ঘুরেই এখন পিছনের দিকে আসছি। আর পিছনের দিকটায় মা সূর্য মামা এখনও ওঠেনি, লাল হয়ে আছে, উঠবে হয়তো। আর পিছন দিকটাও খুব সুন্দর করে সাজানো, প্রিন্ট করা, ওয়েল ওয়াল প্রিন্ট সুন্দর সুন্দর করা। আর পিছনের দিক থেকেই আছে নতুন মেট্রো স্টেশনের পিছনের দিকেই আছে পুরানো মেট্রো স্টেশনটা, পুরানো কবি সুভাষ মেট্রো স্টেশন। এখানে মানুষ অনেকেই আসে, একটু ব্যায়াম ট্যায়ামও করে, কারণ এখানে খুব ফাঁকা। সামনে দুটো জোড়া শালিকও ঘুরছে সকাল সকাল, দেখে ভালো লাগলো মনটা।
লোকাল ট্রেন এগিয়ে যাচ্ছে।
আমরা এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। গড়িয়া ছেড়ে লোকাল ট্রেনটা শোঁ শোঁ করে বেরিয়ে গেল। তারপর আমরা চলে এলাম আমাদের বাড়ির ক্লাবের কাছেই সবজি বাজার। একটু সবজি টাটকা টাটকা নিয়ে নেব। হাঁটতে আসার এই একটাই সুবিধা, আমরা একটু সবজি টবজি যা দরকারি জিনিস নিয়ে নিই সাথে। এবার সবজিটা নিয়েই আমি চলে আসবো বাড়িতে। বাড়িতে এসেই বেরোতে হবে, তাই তাড়াতাড়ি লেগে যাব রান্নার কাজে। সবজি কাটা হয়ে গেছে, রান্না বসিয়েও দিয়েছি। পালং শাক হবে আলু দিয়ে, বেশ সুন্দর টমেটো আলু আমি ভাজা ভাজা করে নিচ্ছি আগে। এদিকে ভাতও হয়ে এসছে, পালং শাকও রেডি, এদিকে মাংসও করে ফেলেছি, সব প্রায় আমার রান্না কমপ্লিট। এবার আমি গাড়িটা নিয়ে নেব, কাজের আমি চলে যাব। এখন আমি লিফটে চলে এসেছি, কাজের জায়গায় আমি ঢুকে গেছি, লিফট বন্ধ হয়ে গেল। তো এরপর আমি কাজ শুরু করব। আমি ফ্ল্যাটে যে বাড়িতে এসেছি সেখানে চলে এলাম। তো কাজ করে নিয়েই আমি আবার বাড়ি। এখন বাজে দুটো, বাড়ি চলে এলাম। আবার হয়তো বিকালে বেরোতে হবে, পৌনে তিনটে বাজে। তো এখন আমি খেতে বসলাম, কারণ আবার বিকেলবেলা আমার বাড়িতেই দুজন আসবে, কাজ করতে হবে, কাজ আছে। একটু দেখিয়ে দিই, ওই যে সকালে বানানো পালং শাক আছে, চিকেন। তো বাইরে আর বেরোতে হবে না। আর মৌসুমি আর মৌসুমি আর অর্পিতা চলে এসছে আমার ঘরের পার্লারে। এখন আমি ওদেরকে ফেসিয়ালের কাজ শুরু করে দেব। তো ওদের কাজ শেষ হয়ে এসছে, হয়ে গেলে পরে আমি আজকের খেলা হচ্ছে আবারও অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ার অনূর্ধ্ব উনিশের খেলা, বিশ্বকাপ ফাইনাল। তো আমি আজকেরও আবার খেলা দেখছি, জানি না আবারও আজকের কি হবে।
তো পার্লারে নিজে বসে বসে কাজ হয়ে গেছে, এখন আমি বসে বসে একটু খেলা দেখছি।
আর তোমাদের জন্য ভিডিও শেয়ার করছি। টাটা, গুড নাইট, সবাই অনেক ভালো থাকবে।